আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আসন সমঝোতা চূড়ান্ত করেছে জামাত নেতৃত্বাধীন ১১ দলীয় জোট। টানা কয়েকদিন ধরে আলোচনা ও দর কষাকষি শেষে এই সমঝোতা চূড়ান্ত হয়েছে। জানা গেছে, সমঝোতার অংশ হিসেবে জামাত মোট ১১০টি আসন ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তথ্য অনুযায়ী জামাত মোট ১৯০টি আসন নিজেদের জন্য রেখে বাকি আসনগুলো নিয়ে অন্যান্য শরিক দলের সঙ্গে সমঝোতায় যেতে চায়। নিজস্ব জরিপের ফলাফল বিশ্লেষণ করে জামাত ১৭০টি আসন নির্দিষ্ট করেছে, যেগুলোতে কোনোভাবেই অন্য দলকে ছাড় দিতে চায় না। এছাড়া আরও ২০টি আসন নিয়ে পর্যবেক্ষণ চালানো হচ্ছে। এসব আসন অন্য দলকে প্রার্থী দিলে শক্ত প্রতিদ্বন্দ্বিতা গড়ে তোলা সম্ভব হবে না। এমন বিবেচনায় ওই ২০টি আসনেও জামাত প্রার্থী দেওয়ার পক্ষে অবস্থান নিয়েছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী ১১ দলের মধ্যে মোটামুটি একটি সমঝোতায় পৌঁছানো গেছে। এতে ইসলামী আন্দোলনকে ৪০টি আসন, জাতীয় নাগরিক পার্টিকে ৩০টি আসন, বাংলাদেশ খেলাফত মজলিসকে ১৫টি আসন, খেলাফত মজলিসকে ৭টি আসন, লিবারেল ডেমোক্রেট পার্টিকে ৪টি আসন, এবি পার্টিকে ৩টি আসন এবং বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টিকে ২টি আসনে ছাড় দেওয়ার বিষয়ে জামাত সম্মত হয়েছে বলে জানা গেছে। তবে চরমোনাই পীরের নেতৃত্বাধীন islami andolon ৪০টির বাইরে আরও কয়েকটি আসন দাবি করেছে। গত কয়েকদিনে ইসলামী আন্দোলনের সঙ্গে জামাতের একাধিক বৈঠক হয়েছে। islami andolon যে অতিরিক্ত আসনগুলো চাচ্ছে সেগুলোর কয়েকটিতে জামাত ও বাংলাদেশ খেলাফত মজলিসেরও প্রার্থী রয়েছে। শেষ পর্যন্ত জনপ্রিয়তা ও প্রার্থীদের যোগ্যতা যাচাই করে ইসলামী আন্দোলনকে আরও কয়েকটি আসনে ছাড় দিতে পারে জামাত। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানান, আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।